খাগড়াছড়িতে সহিংসতার ঘটনার তদন্তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একজন সদস্যের সমন্বয়ে একজন বিচারপতির নেতৃত্বে অনতিবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। একই সঙ্গে পাহাড়ি জনগোষ্ঠীর স্বার্থ ও অস্তিত্ব রক্ষায় পার্বত্য শান্তি চুক্তির বাস্তবায়ন কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন তারা। চট্টগ্রামের মিরসরাইয়ে মহাসড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে একটি আলু বোঝাই ট্রাক। এই সময় ঘটনাস্থলেই ট্রাক চালক নিহত হয়েছেন। আজ বুধবার ভোরে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের হাটহাজারীতে বিদ্যুৎস্পৃষ্টে পপি রানী নামের এক নারীর মৃত্যু হয়েছে। আজ বুধবার সকালে উপজেলার মেখল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নাথপাড়ায় এই ঘটনা ঘটে। এক মাস স্থগিত রাখার পর ১৪ অক্টোবর রাত ১২টা থেকে বিভিন্ন সেবা খাতে বাড়ানো ট্যারিফ তথা মাশুল আদায়ের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সীতাকুণ্ড পৌর সদরের পন্থীছিলা এলাকায় ছিনতাইকারীদের হাতে হাবিবুর রহমান জিহাদ নামে এক অটোরিকশা চালককে গলা কেটে খুন করা হয়েছে। মঙ্গলবার গভীর রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পরে ছিনতাইকারীরা তার অটোরিকশাটি ছিনিয়ে নিয়ে যায়।